আমি রান্না তেমন একটা জানি না। কিছুদিনের জন্য যখন বাইরে ছিলাম বাসা থেকে, তখন নিজের জন্য টুকটাক করতাম, সেটাই আর কি ভিডিও করতাম। তো আমি কখনোই ভাবি নাই যে সেই ভিডিওগুলো সবাই এত পছন্দ করবে কিংবা সবার এত ভালো লাগবে। বাসায় আলাদাভাবে কখনোই সেরকম রান্না করা হইতো না। যখন দেখতাম যে আম্মু একটু অসুস্থ কিংবা আম্মু বাসায় নাই, তখন টুকটাক কোনো রকম করতাম। কিন্তু যখন বাইরে গেলাম তখন মোটামুটি অনেক কিছুই রান্না করেছি, সেগুলোই শেখা আর কি। প্রায় সময়ই বুঝতে পারতাম না যে কোনটা কীভাবে রান্না করব। টুকটাক ইউটিউবের সাহায্য নিতাম আর টুকটাক বড় আপুদেরকে জিজ্ঞেস করতাম যে কোনটা কীভাবে করলে ভালো হয়, তারা হেল্প করতো, বাকিটা হচ্ছে গিয়ে ইউটিউব দেখে দেখে করতাম। তো আমি কখনো বুঝতেই পারি নাই যে এতটা দূরে এগিয়ে যাব কিংবা সবাই এত প্রশংসা করবে, এতটা পছন্দ করবে। তো যাই হোক, সবাই যেহেতু করেছে, প্রশংসা করতেছে, তো এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো সবাই এখন হচ্ছে গিয়ে ইনবক্সে কিংবা সামনাসামনি বারবার হচ্ছে গিয়ে টিউটোরিয়াল চাচ্ছে, ভিডিও চাচ্ছে যে নতুন কিছু দেখাও। তো আমি যে দেখাবো, আমার কাছে তো ভিডিও আছে কিন্তু সেরকমভাবে বেশি নাই। এখন আপনি যদি যে জিনিসটা এখন নাই, যদি সেটার টিউটোরিয়াল চান, তাহলে হয়তো বা আমার পক্ষে সম্ভব না। কারণ আগের যে ভিডিওগুলো আছে, যদি সেগুলোর মধ্যে আপনার পছন্দের খাবারটা থাকে তাহলে তো হইলই, আমি সেগুলা থেকে প্রতিদিন একটা একটা করে দিব। কিন্তু আপনি ধরেন যেই টিউটোরিয়ালটা চাইলেন, সেটা যদি এই মুহূর্তে যদি আমার আশেপাশে না থাকে, তাহলে সেটা এখন আমি দিতে পারবো না। তো একটা আপু হচ্ছে গিয়ে আমার কাছে কুমড়া পাতার পাতুরি দেখতে চাইছিল। তো ওই জিনিসটা আমি কখনো রান্না করিনি। তো আমি ভাবছিলাম যে চাচি দাদি যাই আছে কিংবা আম্মু, ওদেরকে জিজ্ঞেস করবো যে এটা কীভাবে করে, দেন হচ্ছে গিয়ে আমি ওটা করে দেখাবো। কিন্তু এই মুহূর্তে সেটা করা সম্ভব হচ্ছে না, তাই আমি সেটা দিতে পারছি না। তো আসলে দিতে না পারলে কেউ রাগ করবেন না, কারণ আমার আশেপাশে জিনিসটা থাকা লাগবে। যদি আমার আশেপাশে জিনিসগুলো থাকে আর যদি আপনারা সেই সুযোগে আবদার করেন, তাহলে হচ্ছে গিয়ে আমি দেখাতে পারবো। আর যদি না থাকে তাহলে আমি পাচ্ছি না। তো এই বিষয়টা নিয়ে কেউ মন খারাপ করবেন না যে আরেকজন আবদার করলো, তারটা দেখাইলো, আমি আপুকে বললাম আমারটা দেখাইলো না, এরকম করবেন না কেউ। মানে এই বিষয়টা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আপনারা আপনাদের মতো করে কমেন্ট করতেই পারেন, আমার কাছে আবদার করতেই পারেন। আমি সবটা দিয়ে চেষ্টা করব সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য।
এই দেখো দিতেছি।
আর হচ্ছে যদি আমার এই জিনিসগুলা মানে খুব বেশি ভালো লাগে, তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। ইনবক্সে এত প্রশংসার দরকার নেই, আমার পোস্টে একটু লাইক কমেন্ট দিয়ে যাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলেই হবে, তাহলেই আমি খুশি।